এ আকাশ, এদিকে আয়।
আসসালামু আলাইকুম মাতবর চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তোকে ডাকছি কি জন্য জানোস? আমার কাজকামগুলো ঠিকঠাক চলতেছে কিনা একটু দেখে আয়।
মাতবর চাচা, কি আমার কালি হইছে ময়নার কারণে, কি আমার খালি হইছে ময়নার কারণে।
এই কাজ কাম ঠিকঠাক করি কর।
কি ওস্তাদ?
এই তোমরা সবাই শোনো,
কেন?
কেন?
আমাকে মাতবর চাচা পাঠিয়েছে তোমাদের কাজ কামগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা তা দেখার জন্য।
ঠিক আছে, তুমি মাতবর চাচাকে বলে দিও কাজ কামগুলো সব ঠিকঠাক চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে এখনই মাতবর চাচাকে বলতেছি। টাঙ্কি আমার খালি হইছে ময়নার কারণে, টাঙ্কি আমার চাচা, এই মাতবর চাচা।
কি রে, কিসে? আমার কাজকামগুলো ঠিকঠাক দেখে আসছস?
জি মাতবর চাচা, কাজ কাম সব ঠিকঠাক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, আমার তো জায়গা জমি সবই আছে, কিন্তু সব থাকা সত্ত্বেও আমার একটা বউ নাই। এখন তুই আমার জন্য একটা মেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে মাতবর চাচা, আমি এখনই মেয়ে দেখার জন্য রওনা দিচ্ছি। আল্লাহ, আজ পর্যন্ত আমি একটা বিয়ে করতে পারলাম না, আর মাতবরে নাকি বিয়ে করবো। আল্লাহর বউটা যদি সুন্দর হয় আমি নিয়ে ভাগ্য যাব। ঘটক সাহেব, এই ঘটক সাহেব, ঘটক সাহেব বাড়িতে আছেন?
কি হয়েছে বাবা?
আমাকে মাতবর চাচা পাঠিয়েছে মাতবর চাচার জন্য একটা মেয়ে দেখার জন্য।
কথা, আসো আমরা কথা বলি।
আচ্ছা তাড়াতাড়ি করেন, আমার তো আবার কাম কাজ আছে।
তুমি আছে কিছু মাল দা লাগবে কি বেশি করে?
ও এই কথা, মাতবর সাহেবের তো কোনো কিছুর অভাব নেই, আপনি যা চাইবেন তাই দিবে। তো মেয়ের ছবি দেখান।
আমার আইফোনটা তো বাড়িতে আছে না। এ হলো মেয়ের ছবি।
আচ্ছা মোবাইলটা তাহলে দেন, আমি মাতবর চাচাকে নিয়ে দেখাই আনি ছবি।
ঠিক আছে বাবা যাও।
আচ্ছা, মাতবরকে ভুলিয়ে মেয়েটাকে এখনই বিয়ে করে ফেলতে হবে। শালার আমার বিয়ের বয়স তো অনেক আগে হয়ে গেছে, শালা মাতবর তো মনে হয় আমাকে বিয়ে আর করাবে না, আমার নিজেরটা নিজেই করতে হবে।
মাতবর সাহেব, আপনার জন্য তো একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
আপনার তো বিয়ে।
আলহামদুলিল্লাহ, এটা সত্যিই খুশির খবর। মেয়ে তো দেখে আসছস, এখন ছবি টবি আনছস তো আমাকে দেখা।
চাচা মেয়ের ছবি।
মাশাআল্লাহ, মেয়ে তো দেখতে অনেক সুন্দর।
মাতবর চাচা বেশি নাচবেন না, মেয়ের একটা আবদার আছে বড়।
মেয়ের কিসের আবদার?
মাতবর সাহেব, আপনার জায়গা জমি যা আছে সব মেয়ের নামে লিখে দিতে হবে।
আরে পাগল, আমি বিয়ে করলে তো ওরই সব। আমি এখনই আমার জায়গা সম্পত্তি সব ওর নামে লিখে দিচ্ছি, এখনই মেয়েকে দিয়ে আয়।
ঠিক আছে মাতবর সাহেব।
আমরা এখন উঠি, হ্যাঁ, কাজ কামগুলো ঠিক করে করে আয়, আর আমি দেখি তোর জন্য কিছু করতে পারি কিনা।
শালার মাতবর আমার হাতে বহুত কাম কাজ করেছে, এখন আমি হব মাতবর আর মাতবর হবে আমার কামের চাকর। শালা এতদিন আমি পরতাম লুঙ্গি, এখন পরবো প্যান্ট। লুঙ্গিটা পালাই দি। মাতবর সাহেব তো এখন বিয়ে শাদী করবে না, তো ভাবছি বিয়েটা আমি করব। তো আপনি যেভাবে পারেন মেয়েটাকে রাজি করান।
সবকিছু তো ঠিকই আছে, টাকা পয়সা ব্যাপার স্যাপার।
আরে আপনি টাকা পয়সার ব্যাপার স্যাপার নিয়ে কোনো চিন্তা করেন না, এখন মাতবর সবকিছু আমার হাতে।
হ্যাঁ দেখি তাহলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা চলেন।
আচ্ছা এই ঘটক সাহেব দাঁড়ান, আমার কিছু বন্ধু বান্ধব আছে, তাদেরকে আমি কল দিই।
আচ্ছা দেন।
আরে আমাদের বন্ধু আমাদেরকে কল দিল কেন এতদিন পরে? আচ্ছা আমি জিজ্ঞেস করি। হ্যালো বন্ধু।
তাড়াতাড়ি কাজী অফিসে আয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি এখনই আসতেছি, কল রাখ।
দেখেন না, বসে গেছি, বসেন।
বন্ধু
তোরা আইছস?
ও আমরা আইছি।
তো আমি তো এখন বিয়ে করতে আছি, তো আমি তো এখন থেকে আর মাতবরের কর্মচারী নাই, আমি এখন থেকে মাতবর, আর মাতবর হলো আমার কর্মচারী।
তাহলে মাতবর এখন কই?
আরে তোরা আগে যে ক্ষেতে কাজ করতি, মাতবর তো সে ক্ষেতে কাজে লাগিয়ে দিয়ে এসেছি।
তাহলে ভালো কথা।
তো আচ্ছা, তোমাদেরকে বলতেছে আর কেউ আসার বাকি আছে?
না না না।
জি না কাজী সাহেব,
তো শুভ কাজটা কি আর দেরি করা যায়?
জি না।
তাহলে বিবাহ বার্ষিকী আমি শুরু করি।
ঠিক আছে শুরু করেন।
কাজী সাহেব শুরু করেন।
মেয়ে, তোমার সাক্ষীটা আগে দাও, সিগনেচার। তো বাবা, তোমার সিগনেচারটা এবার দাও। তোমাদের বিবাহ বার্ষিক সম্পূর্ণ হয়ে গেছে, আজ থেকে তোমরা স্বামী স্ত্রী।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এখন আমরা সবাই মুনাজাত করি, তাদের জন্য একটু দোয়া করবো। আজকে মাতবরের বউকে বাগিয়ে আনি, আজকে কামলার সাথে বিয়ে করাই দিলাম বিরহ মাতে।
সাহেব, আমাদের তো এখন বিয়ে সম্পন্ন হয়েছে, তো এখন যার জন্য বিয়ে সম্পন্ন হয়েছে তাকে গিয়ে আমরা সবাই মিলে একটু দেখে আসি।
আচ্ছা তাহলে চল আমরা একটু যে সবাই মিলে দেখে আসি, চলো।
ওটা ওটা ওটা।
কামলার কারণে টাঙ্কি আমার সাদা হইয়া গেল, পানি দিল করে না। আরে সারা কামলা, আজকে আমার তুই ফকির বানাই তুই আজকে বাস হয়ে গেলি, আজকে আমার বউটা কই তুই নিয়ে বাগে গেলি। আজকে তোকে যদি আমি একবার পাই, খুদার কসম আমার এই জমি সম্পত্তি তুই আমার থেকে কাড়িয়ে নিলি, আমার এই অবস্থা করলি আল্লাহ, আমার এই অবস্থা হয়ে গেল। আমি যে আমার যে অবস্থা হলো, আমার বউকে নিয়ে গেলি শেষ মুহূর্তে, আমার সংসারটা একটু করতে।
কাজী সাহেব, এই যে সে মাতবর, যার বউকে আমি কাড়ি নিয়া, তার জায়গা সম্পত্তি সব কাড়ি নিয়া আমার নামে লিখিয়ে এখন আমি মাতবর হয়ে গেছি।
ও, যে সময় উনি মাপদর ছিল অনেক অহংকার ছিল, তার কারণে কেউ তার পাশে আশেপাশে দিয়েও যেতে পারতো না, অনেক অহংকার ছিল।
জি,
আর সে এখন রাস্তার ফকির, তাকে এসব কাজে মানায়।
ঠিক আছে মাতবর সাহেব, তাকে এসব কাজে মানায়।
কাজ তখন দিবি আমি কেন কি?